এখন কিন্তু গ্রীষ্মকাল, প্রচুর রোদ, তো গাছগুলোকে পানি দিতে হয়। আর এত গাছ, এই গাছগুলো কিন্তু হাত দিয়ে মানে পানি দেওয়া সম্ভব হয় না। তাই আমি একদিন পর পর বৃষ্টির মতো করে পাইপ দিয়ে পানি দিই, কারণ গাছ অনেক, পানিও প্রয়োজন অনেক। আর বিশেষ করে এখন যেহেতু বৃষ্টি নাই, ধুলা বালুতে গাছ ভর্তি থাকে, তো এইভাবে পাইপ দিয়ে পানি দিলে গাছটাও পরিষ্কার হয়ে যায় আর পানিটাও সুন্দর মতো দেওয়া হয়, আর সময়ও বাঁচে, কষ্টও দূর হয়, সব কিছুই কিন্তু একসাথে হয় ইনশাল্লাহ। সেই জন্য অনেক গাছ, তাই আমি এইভাবে পানি দেই। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে কিন্তু আমি এইভাবেই পানি দেই। শীতকালে কিন্তু আবার এইভাবে পানি দেই না, মগের সাহায্যে যে গাছটার প্রয়োজন সেই গাছটাতেই দেই, আর অন্যান্য গাছগুলোতে দেই না। এইভাবে আমি শীতকালে খুব হিসাব করে পানি দেই। আর বর্ষাকালে, গ্রীষ্মকালে আমি, বর্ষাকালে তো পানি দিতেই হয় না, গ্রীষ্মকালটাই কিন্তু একটু বেশি ক্রিটিক্যাল সময় যায় গাছের। এই সময় গাছগুলোকে বেশি ইয়া হয়ে যায়, মানে রোদের তাপে। তো সেই সময় আপনারা করবেন কি, কিছু অধিকাংশ গাছ সম্ভব হলে, আমাদের সম্ভব হয় না, আমি ছায়াতে কয়েক কয়টা গাছ রাখবো, সুতরাং সম্ভব হয় না। তাই সেই জন্য আমি একবেলাই এখন আপাতত পানি দিচ্ছি, অতটা প্রখর রোদ এখনও আসেনি, তো আসলে আমি দুই বেলা পানি দিব, এখন এক বেলাই দিচ্ছি। সকালে ভোরে উঠে গাছগুলোতে পানি দেই, তো পানি টানি শেষ করে তারপর আপাতত এখন আর গাছের পরিচর্যা বলতে কিছুই করি না, কারণ এখন সময়ের অভাব। সময় পেলে আবার পরিচর্যা করব, ছাদ বাগান ঝাড়ু দিব, এগুলি করব। প্রতিনিয়তই কিন্তু আমাদের কাজ থাকে। তো আমি কিভাবে বর্ষা গ্রীষ্মকালে পানি দেই সেটাই আপনাদের সাথে তুলে ধরেছি। সবসময় আমি যে কাজটা করি প্রতিদিন সবগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর পাইপ দিয়ে যাদের অনেক গাছ তারা এইভাবে পাইপ দিয়ে পানি দিবেন, বৃষ্টির মতো করে পানি দিবেন, তাহলে গাছগুলোও ভালো থাকে, গাছটা পরিপূর্ণভাবে পানিটা পেয়ে যায়। আমি এইভাবেই গ্রীষ্মকালে পানি দিই পাইপ দিয়ে, তাহলে সময়টাও বাঁচে, আবার কষ্টটাও দূর হয়। মগ দিয়ে পানি দিয়ে এত এত গাছ, প্রায় আমার তিনশো থেকে চারশো গাছ, তো সেই গাছগুলোতে এই পট দিয়ে পানি দিলে হয় না। আর যেহেতু এখন গরম পড়েছে, রোদের তাপ আছে, তাই আমি এইভাবে পানি দেই, গাছের পাতা সব কিছুতে ছুঁয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি কিভাবে পানি দিচ্ছি গ্রীষ্মকালে, এভাবে আপনারাও পানি দিবেন গাছে। আর গাছের যে ধুলাবালি ময়লা আবর্জনা জমে সেগুলো দূর হয়ে যায়, পোকামাকড় থাকলে সেগুলো দূর হয়ে যায়। আর গাছের পাতায় পানিটা পড়লে গাছটাও কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে। আমরা যেমন সারা শরীর ধুয়ে গোসল করি, তেমনি গাছেরও কিন্তু সেই রকম প্রয়োজন পড়ে। মাঝে মাঝে এভাবে দিবেন আপনারা, বিশেষ করে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে কিছুদিন পরে আবার দুই বেলাই আমি পানি দিব, এখন এক বেলা পানি দিচ্ছি। আর এইভাবে আপনারা পানি দিলে গাছ ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে। আমি নিয়মিত সব সময় গাছের পরিচর্যা করি, যার কারণে আমার গাছগুলো ভালো থাকে। কিছুদিন আগে পুদিনা পাতা এনে বসিয়েছিলাম, তো আমার সাথে আরেকজনও এনেছিল, তো উনিও বসিয়েছেন। তা উনি বললেন যে আমার গাছগুলো মরে গেছে, কিন্তু আমার গাছগুলো কিন্তু সতেজ তরতাজা হয়ে বড় হচ্ছে, নতুন নতুন পাতা মেলছে। ওনার গাছটা মরে গেছে, অবশ্যই যত্নের অভাবে মরে গেছে। যত্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস। গাছ বসাবেন, গাছের তদারকি করবেন না, গাছের ঠিকমতো পানি দিবেন না, তো গাছ পরিচর্যা না করলে গাছ কিভাবে বড় হবে, কিভাবে বাঁচবে? তো মানুষের জীবনের মতো গাছেরও তো জীবন আছে, গাছের প্রাণ আছে, গাছ খেতে পারে, গাছ বড় হয়। তো সেই গাছগুলোকে যদি আপনি পরিমিত পানি এবং খাবার এবং যত্ন না করেন, তাহলে কিন্তু গাছ বাঁচবে না এবং গাছ বড় হবে না এবং গাছ ফুল ফল দিবে না। তো আমি কিন্তু এই প্রতিনিয়তই আমার বাগানের চর্চা করি এবং সব সময় প্রতিদিন একদিন চর্চা না করলে গাছ অন্যরকম হয়ে যায়, একেবারেই অন্যরকম হয়ে যায়। যদি একদিন পানি দেওয়া বন্ধ হয়ে যায় তা গাছের পাতা নুয়ে যায়, গাছের পাতা শুকিয়ে যায়, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। আর যেহেতু আমরা ছাদে টবের গাছ, সুতরাং যদি নষ্ট হয়ে যায় একবার, সেই গাছ কিন্তু আবার ইমপ্রুভ করতে, গাছটাকে আবার বড় করতে, গাছটাকে আবার সুস্থ করার জন্য অনেকটা সময় লাগে, এমনকি গাছ মরেও যায়। সেই জন্য এই জিনিসটা খুব খেয়াল করতে হবে যে মাটির গাছে অনেক পরিচর্যা ছাড়াই মাটির গাছ বড় হয়, মাটিতে যে গাছ লাগানো হয়, কিন্তু টবের গাছের প্রতিনিয়তই এর পরিচর্যা করতে হয়। পরিচর্যা ছাড়াই এই গাছ বড় করা যায় না এবং এই গাছের ফুল ফল আশা করা যায় না। তো যারা ছাদ বাগানি, আমরা বাগান করি, কিন্তু বাগান করার পরে আর বাগানের প্রতি খেয়াল থাকে না। তো গাছ এমনিতে যে গাছ কয়েকটা আল্লাহর কুদরতে বেঁচে থাকে, আর তাছাড়া বাকি গাছগুলো নষ্ট হয়ে যায়।
তাই ছাদকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গাছগুলোকেও যত্ন করতে হবে, আর সময় বুঝে পানি দিতে হবে। কিভাবে পানি দিতে হবে, যেমন এখন গ্রীষ্মকাল, এখন আমি পাইপ দিয়ে পানি দিই। তাছাড়া আমার গাছগুলোকে সম্পূর্ণভাবে পানি দেওয়া ঠিক হয় না। আর পট দিয়ে পানি দিলে সেই পানিটা সম্পূর্ণ পর্যাপ্ত পরিমাণে পায় না। আর পাইপ দিয়ে যখন পানি দেই, সে পর্যাপ্ত পরিমাণে পানিটা গাছের গোড়া থেকে, গাছের আগা থেকে সম্পূর্ণ গাছটা পানিটা পেয়ে যায়। তো আপনারাও এইভাবে গ্রীষ্মকালে গাছে পানি দিবেন, আর গাছের গোড়ায় বোতল সেট করে রাখবেন, বোতলগুলো ভরে ভরে রাখবেন। এই যে আমি এখন পানি দিচ্ছি, বোতলগুলো ভরে ভরে দিচ্ছি, সাথে সাথে বোতলগুলো ভরে যাচ্ছে। যে সময়টুকু পানি শূন্যতা দেখা দেয় সেই সময়টুকুতে এই বোতলের পানিটা তাদের পানির চাহিদাটা পূরণ করে। তাই আমি প্রত্যেকটা বড় বড় গাছ যেগুলোতে পানির চাহিদা বেশি সেগুলোতে একটা একটা করে বোতল বসিয়ে দিয়েছি এবং এটার ভিতরে খাবার ঢুকিয়ে দেই, পানি ঢুকিয়ে দেই, তাহলে এই গাছগুলো সবসময়ই সতেজ এবং তরতাজা থাকে। তো আপনারাও এভাবে গাছের পানি দিবেন এবং পরিচর্যা করবেন। আমার সাহেবই আমাকে পুদিনা পাতাগুলো এনে দিয়েছিল, এখন আজকে এসে দেখতে দেখতেছে যে পুদিনা পাতাগুলো আমার হয়েছে কিনা। তা আমি বললাম যে আমার পুদিনা পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। তো দেখে উনি খুব খুশি, এবং ওনার সাথে যে যাদেরকে এই পুদিনা পাতাটা আমি অর্ধেক দিয়েছিলাম, উনি আমার কাছে চেয়েছিল, আমার সাহেবের কাছে তো দিয়েছিল। ওনারও একটা ছাদ বাগান আছে, বাগানে সবজি গাছ, ফুল ফল সবই বসিয়েছেন। তো ওনার গাছগুলো নাকি মরে গেছে। তো যাই হোক, নিশ্চয়ই কোনো কারণে মরে গেছে, কারণ আমার গাছগুলো যেহেতু জীবিত হয়ে গেছে, ওনার গাছের পরিচর্যাটা সেইভাবে করেন নাই। আর আমি গাছ যখন প্রথমে বসাই তখন কিন্তু আমি গাছটাকে ছায়াযুক্ত স্থানে রেখে দেই কিছুদিন, এবং পানিটা প্রথম দিন বেশি করে দেই, সেই পানিটা ভিজা ভিজা অবস্থা থাকে দুই তিন দিন। এই দুই তিন দিনে কিন্তু গাছটা মোটামুটি দাঁড়িয়ে যায়। তো গাছের পানিটাও যখন আমরা গাছ বসাবো তখন যদি আমরা পরিমিত পানি একবারে দিয়ে দেই, পরবর্তীতে আর পানি না দেই, তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর প্রতিদিন কিন্তু আবার পানি দেওয়া যাবে না, ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এবং একবার পানি দিয়ে গাছটাকে বসাবো, এই গাছের পানি তিন দিন ভরে এই ভিজা ভিজা অবস্থা থাকবে, গাছ তাড়াতাড়ি মানে দাঁড়িয়ে যাবে। তো এইভাবে গাছের পরিচর্যা করতে হয়।
তো আমি জানি না আমি কতটুকু পরিচর্যা করতে পারি, কিন্তু ইনশাল্লাহ এখন আমি গাছগুলোকে দেখলে বুঝতে পারি গাছের কি চাহিদা আছে, গাছের কি প্রয়োজন, গাছের কি দরকার, সব কিছুই কিন্তু এখন আমি গাছ একটা জিনিস যখন যত্ন করি, বড় করি, তখন সেটার বৈশিষ্ট্য এবং সেটার চরিত্র কিন্তু বোঝা যায়। তাই আমি সেইভাবেই কিন্তু গাছের পরিচর্যা করি, যত্ন করি। তো আশা করি আপনারাও এইভাবে গাছের যত্ন করবেন, পরিচর্যা করবেন, তাহলে গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিশেষ করে গাছ যেহেতু ছাদে বসাই, ছাদটাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুরক্ষা রাখতে হবে। সেই সুরক্ষা রাখতে গেলে ছাদটাকে সবসময় সপ্তাহে একদিন হলেও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ময়লা আবর্জনাগুলো ফেলে পরিষ্কার করে দিবেন, তাহলে ছাদটাও কিন্তু পরিষ্কার থাকে। আমি কিন্তু আমার ছাদটা কিন্তু অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এই যে আমার একটা লাউ বড় হচ্ছে ছাদে, অনেকগুলো লাউ ধরেছে, এখন জানি না কতগুলো বড় হবে, যেহেতু এখন সিজন নাই, অনেক আগে ধরেছিল। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।